হ্যালো গাইস, তুমি ফেসবুকে ফটো আপলোড করে ইনকাম করতে চাও, তুমি ছেলে হও বা মেয়ে, তুমি যদি এই স্টেপগুলো ফলো করো তুমিও আর্নিং করতে পারবে। আর ফটো তুমি একটা আপলোড করবে, তোমাকে দেবে 2000 টাকা। আর তুমি যদি 20টা ফটো আপলোড করো তুমি পাবে 50,000 টাকা। তো আজ থেকে ইনকাম হতে পারবে তুমি যদি ভালো করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো এটা হচ্ছে একদিনের আর্নিং, এর থেকে বেশিও হতে পারে, ঠিক আছে? তোমাকে কি করতে হবে সম্পূর্ণ প্রসেসটা আমরা দেখিয়ে দিচ্ছি, আর সহজেই তুমি কিভাবে এটা করতে পারবে তুমি দেখতে পাবে। এটা যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট থেকেই করা যেতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে তুমি যদি ফেসবুক থেকে সত্যি আর্নিং করতে চাও তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যদি মনে করো হ্যাঁ আমি ভিডিওটা থেকে আর্নিং করে এবং অনেক অনেক আর্নিং করতে চাই, তাহলে আমাদের কমেন্টে জানাও, তাহলে আরও অনেক ভিডিও আপলোড করা হবে ফেসবুক রিলেটেড। ওকে, তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা পুরো লাইভ প্রুফ দেখাবো, পেমেন্ট প্রুফ, এবং তুমি কিভাবে আপলোড করে ইনকাম করবে সেটা আমরা বলে দেবো এই ভিডিওর মধ্যে। তার আগে জেনে নাও তোমাকে কাজ করতে হবে ফেসবুকে, অর্থাৎ ফটো আপলোড করতে হবে। কী ধরনের ফটো আপলোড করলে তুমি মনিটাইজেশন পাবে। মনিটাইজেশন মানে কি, তোমাকে কোনো ওয়াচ টাইম বা কোনো কিছু কমপ্লিট করতে হবে না, তুমি একদিনেও পেয়ে যেতে পারো অথবা তুমি 7 দিনের মধ্যেও পেয়ে যেতে পারো। তো চলো আমরা ফোনের স্ক্রিনে চলে যাই, সমস্ত স্টেপ বাই স্টেপ অ্যাকাউন্টে দেখিয়ে দিই তোমাদের সত্যি এখানে কি ইনকাম হয় ফেসবুকে আপলোড করে ফটো, নাকি ইনকাম হয় না। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
হ্যালো গাইস, তোমাদের দেখানোর জন্য আমাদের একটা স্টুডেন্টদের থেকে আমাদের এই আইডিটা নিয়েছি। ওকে, তো তার ফোন থেকে আমরা সব কিছু দেখাচ্ছি, তো দেখে নাও। তো দেখতেই পাচ্ছ যে এখানে আর্নিংটা তোমাদের প্রথমে দেখাই, দেখলে তুমি সত্যি বুঝতে পারবে এখান থেকে আর্নিং হচ্ছে কি হয় না। ওকে, তো আর্নিংটা দেখো, আমরা মনিটাইজেশন টুলে ক্লিক করেছি, প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে ফেসবুক থেকে, তো এখানে তুমি ক্লিক করবে, এখানে ক্লিক করলেই তোমাকে অপশান দিয়ে দেবে। ওকে, তো অপশান বলতে এখানে সমস্ত কিছু অপশান দিয়ে দেবে, তার মধ্যে মনিটাইজেশনে তুমি ক্লিক করো, তাহলে দেখতে পাবে তোমার সব কিছু মনিটাইজেশন আছে না নেই। দেখো এখানে কী লেখা আছে, মনিটাইজেশন স্ট্যাটাস, মানে একদম ঠিক চিহ্ন দেওয়া রয়েছে। তোমাকে কি করতে হবে দেখো, এখানে তোমাকে যখন মানে বোনাস চালু করে দেবে তখন এই বোনাসের সেট আপ অপশান থাকবে এখানে, তো সেট আপে ক্লিক করলেই তোমার অ্যাডসেন্স চালু হয়ে যাবে, ঠিক আছে। আর তোমাকে এগুলো পাওয়ার জন্য তোমাকে কী করতে হবে দেখে নেবে, তার আগে দেখে নাও। দেখো এটা চালু আছে, সেই জন্য আমরা এই হোমে চলে যাব। হোমে গেলে তুমি দেখতে পাবে দেখো কত রিচ হচ্ছে ফেসবুকে, ঠিক আছে। এরকম পোস্ট করছে, তুমি যদি ছেলে হও তোমার মানে বেশি না ভিউ হলে আরও অনেক টিপস আছে যেগুলো আমরা এই ভিডিওতে শেয়ার করব, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এর রিচ দেখতে পাচ্ছ, রিচ হিসাবে আর্নিংটা আমি তোমাদের দেখাচ্ছি। তো আর্নিংটা দেখার জন্য আমাদের কোথায় যেতে হবে, দেখো এই এঙ্গেজমেন্টে যেতে হবে। এঙ্গেজমেন্ট তোমার যদি ভালো হয় তাহলে তুমি আর্নিং করতে পারবে, ঠিক আছে। এই শো তুমি যদি ক্লিক করো যে কত মানে কীরকম আর্নিং হচ্ছে সেটা তুমি দেখার জন্য তোমাকে মনিটাইজেশনে ক্লিক করতে হবে। মনিটাইজেশন ক্লিক করলে এই দেখতে পাচ্ছ আর্নিংসে ক্লিক করতে হবে। আর এ কিন্তু জানতো না যে এর মানে ইনকাম হচ্ছে আর বোনাস চালু করে দিয়েছে, ঠিক আছে। তো আমরাই প্রথমে দেখতে পাই, দেখার পর ওকে মানে আমরা দেখাই যে বলি তোদের চালু হয়েছে নাকি দেখ বলতে দেখেছে। তো বুঝতেই পারছো এই প্রথম মাসে খাটে না, কিন্তু এই মাস থেকে এ প্রথম মানে শুরু করেছে, ঠিক আছে। তো তুমি বুঝতেই পারছো যে এক মাসে যদি মানে এ সবে হলো 3-4 দিন হলো শুরু করেছে। তো তোমরা যদি প্রতি মাসে প্রতিদিন যদি তুমি ফটো আপলোড করো তাহলে বুঝতে পারবে এর কতটা গুরুত্ব রয়েছে, ঠিক আছে। এ মানে বেশি ফটো আপলোড করে না, তুমি দেখতেই পাচ্ছ। দেখো এখানে রিচ বেশি হয় না, প্রতিদিন ফটো আপলোডও করে না, ঠিক আছে। তো তুমি যদি আর্নিং করতে চাও তাহলে এই স্টেপগুলো ফলো করো। আর একটা কথা মনে রেখো যে কখনোই কপি পেস্ট করবে না। কপি পেস্ট করলে তোমার আর্নিংটা দেবে না। আর্নিং দেবে না বলতে কপি পেস্ট করলে কী হয় বলো তো, কপি পেস্ট করলে তোমার মনিটাইজেশান অ্যাপ্লাই হবে না, আর এখানে কোনো কিছু বোনাস অ্যাপস ফ্যাপস কিছু চালু হবে না, ঠিক আছে। তোমাকে কী করতে হবে, ইউনিক ফটো, অর্থাৎ সেটা যেন কোথাও নেই, কোথাও নেই বলতে কোনো সোশ্যাল মিডিয়াতে যেন আপলোড করা নেই, এরকম ফটো তোমাকে আপলোড করতে হবে, নিজস্ব অবশ্যই হতে হবে। এমন কিছু নয় যে তোমার শুধু ফটোটাই আপলোড করতে হবে, এমন না, তুমি অন্য কিছু আপলোড করতে পারো। ধরো একটা টেক্সটের উপর লিখলে যে কোনো কিছু তোমার মানে হাসির জিনিস ফিনিস লিখলে, তো সেখান থেকে তুমি মনিটাইজ করতে পারো প্রোফাইল বা পেজ দিয়ে, ওকে। তো তোমার যেটা সুবিধা মনে হয় তুমি সেটা করতে পারো, কোনো সমস্যা নেই। আর তুমি যদি চাও তাহলে তুমি যে কীভাবে এটা পাবে, এ কীভাবে পেয়েছে আমরা সেটা দেখিয়ে দেবো। মোটামুটি মানে রেগুলার তোমাকে ফটো আপলোড করতে হবে। রেগুলার ফটো আপলোড করলে কী হবে বলো তো, তোমার মনিটাইজেশন টুলসে মানে চলে আসবে সমস্ত কিছু। দেখো এখানে কোথা থেকে কারা দেখেছে সেগুলোও দিয়ে দিয়েছে, মুম্বাই থেকে কত পার্সেন্ট আর কলকাতা থেকে কত পার্সেন্ট, এগুলো সব কিছু দিয়ে দিয়েছে, ওকে। তো বুঝতেই পারছো ফেসবুক থেকে আর্নিং করা কতটা সহজ। তুমি যদি আপলোড করো প্রতিদিন প্রতিনিয়ত ফটো। আর একটা কথা মনে রেখো, তুমি যদি ফটো আপলোড করো তোমাকে মানে সেট আপ দেবে, তোমাকে কী করতে হবে, তোমাকে এক নিচে ভিডিও আপলোড করতে হবে বা ফটো আপলোড করতে হবে। ধরো তুমি কোনো তোমার ফটো আপলোড করতে হবে লাইফস্টাইলসের, ঠিক আছে, তাহলে তোমাকে শুধুমাত্র ওই লাইফস্টাইলেরই ফটো আপলোড করতে হবে। অথবা তুমি যদি কোনো মানে স্যাড কুইটস বা লাভ মানে কোনো সাইড লিখে পোস্ট করতে চাও তো সেগুলোই পোস্ট করতে হবে। তুমি যদি আর্নিং রিলেটেড পোস্ট করো, তোমার যদি এক নিচের হয় তো অবশ্যই তোমাকে সেট আপ দিয়ে দেবে, আর বেশিক্ষণ লাগবে না এটা। তুমি যদি ভালো করে কাজ করো তাহলে তোমার বেশি সময় লাগবে না, ঠিক আছে। তো অবশ্যই বুঝতে পারছো ব্যাপারটা কী। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো এখানে আমরা কি কাজটা করি, মনিটাইজেশন দেখতে পাচ্ছ।
তো এখানে তোমাকে আলাদা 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 মানে ফটোর জন্য আলাদা আলাদা টাকা দেবে, ঠিক আছে। আলাদা আলাদা ফটো বলতে তুমি একটা ফটোর পিছনে তুমি আলাদা আলাদা টাকা পাবে, আলাদা আলাদা টাকা। হ্যালো গাইস, আমরা ফেসবুক লাইট থেকে দেখাচ্ছি, ওখানে আমরা মানে সমস্ত স্টেপ খুঁজে পাইনি, ঠিক আছে। তো আমরা যদি বোনাস আইকনে ক্লিক করি, তুমি দেখতে পাবে এখানে বেশি ফটো আপলোড করে না, 10-12টা ফটো আপলোড করেছে, $1.64। ওকে, তারপরে এখানে দেখো, এখানে সবে কাজ শুরু করেছে, আর 3 দিন হলো। তো মাস তুমি দেখতেই পাচ্ছ যে আর্নিং কীভাবে হয়, ঠিক আছে। তুমি যদি মানে এটা তোমার আর্নিংটা হবে লাইফ টাইম, তুমি যদি চাও তো লাইফ টাইম আর্নিং করতে পারো এখান থেকে, ঠিক আছে। তাও এখানে স্টার অপশান আছে, স্টার অপশান থেকেও আর্নিং করতে পারো, কোনো সমস্যা নেই। যারা স্টার দেবে তাদের থেকে আর্নিং করতে পারো, ঠিক আছে। ও হ্যালো গাইস, তুমি এবার এখান থেকে দেখতে পাবে যে কোন ফটোতে কত টাকা দিয়েছে, ঠিক আছে। তো আমরা যদি এখানে ক্লিক করি, তো পারফরমেন্সে যদি ক্লিক করি, তো তুমি বুঝতে পারবে। দেখো এখানে মাত্র 3 দিনের মতো এরকম টাকা হয়েছে। তো ওখানে যদি আমরা ক্লিক করি, দেখো কত মানে কীরকম ফটোতে কত টাকা দিয়েছে তুমি বুঝতে পারছো। এখানে কিন্তু অনেক টাকা করে দেয়, তো বুঝতেই পারছো ব্যাপারটা কি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো জাস্ট ইমেজ আপলোড করে তুমি যদি আর্নিং করতে চাও তো অবশ্যই কমেন্টে জানাও, তো বুঝতেই পারছো কি। আর যদি এর আরও ডিটেলসে ভিডিও চাও তো আমাদের বলতে পারো, আমরা আরও ডিটেলসে ভিডিও বানাবো। আর একটা কথা মনে রেখো
যে রিয়াকশান ভিডিও, রিয়াকশান বলতে ধরো কোনো একটা শায়রি আপলোড করলে ফেসবুকে, শায়রি বলতে যে কোনো একটা পোস্ট, ধরো তোমার পোস্টে 1K reaction আসলো, তুমি কিন্তু সেখান থেকে অনেক টাকা পেয়ে যাবে। 1K তুমি অনেক মানে পেজ বা প্রোফাইল দেখেছো যারা শুধুমাত্র ফটো, ফানি বা যে কোনো এন্টারটেনমেন্ট পারপাস অনলি আপলোড করে, তো এখান থেকে তুমি ওই সব আপলোড করেও আর্নিং করতে পারো। তো বুঝতেই পারছো ব্যাপারটা কি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে আমাদের সাথে থাকো বন্ধুরা।